নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। এখানে তোমাদের সুপারভাইজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবং এই পোস্টের জন্য শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে, শুধুমাত্র ইন্টারভিউ হবে। এবং এই পোস্টের জন্য বেতন থাকছে কুড়ি হাজার টাকা পার মান্থ। এছাড়াও এই পোস্টের জন্য বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে হবে। এবং একটা গুরুত্বপূর্ণ তথ্য, এই পোস্টের জন্য আবেদনের লাস্ট ডেট হচ্ছে সাতাশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের সাতাশ তারিখ হচ্ছে, আগস্ট মাসের সাতাশ তারিখ হচ্ছে এই পোস্টে আবেদন করার শেষ তারিখ। তো তোমাদের এই ভিডিওতে সব কিছু ডিটেলস আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশান বা সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তোমরা এরপর সরাসরি যে অফিসিয়াল নোটিশ, সেই অফিসিয়াল নোটিশের মধ্যে যাবো এবং সেখান থেকে সব কিছু ডিটেলস আলোচনা করব। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ অফিসিয়াল যে নোটিশ, অফিসিয়াল নোটিশের মধ্যে আছে এখানে তোমাদের কিছু ইনস্ট্রাকশন বা কিছু নিয়ম দেওয়া আছে। একদম তেরো নম্বর পয়েন্টে দেওয়া আছে এখানে যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিক্যান্টস বা যারা আবেদন করতে চাও বা ইচ্ছুক তাদেরকে এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। H TTPS HR dot W B health dot gov dot in এই ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করতে হবে। এবং আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ কিন্তু অনলাইনের মাধ্যমে হবে, অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশন। এবং অনলাইনে আবেদন করার ডেট হচ্ছে দশই আগস্ট থেকে কিন্তু তোমাদের আবেদন করা শুরু হচ্ছে, দশই আগস্ট থেকে অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবং last date last date registration এবং অনলাইন ফিস পেমেন্ট করার লাস্ট ডেট হচ্ছে চব্বিশ আট দু হাজার চব্বিশ এবং last date of online submission of application, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটা অনলাইনে সাবমিট করার লাস্ট ডেট হচ্ছে সাতাশ আট দু হাজার চব্বিশ। তো এখানে তোমাদের গুরুত্বপূর্ণ যে ডেট বা ওয়েবসাইট সেগুলো দেওয়া আছে, এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। এবং তোমাদের অনলাইন ফিস পেমেন্ট এবং রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট হচ্ছে চব্বিশ আট দু হাজার চব্বিশ এবং অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিশন করার লাস্ট ডেট হচ্ছে সাতাশ আট দু হাজার চব্বিশ। এবং তোমাদের এখানে দেওয়া আছে যে অ্যাপ্লিকেশন ফি বা তোমাদের যে আবেদন ফি সেটা নেক্সট দেওয়া আছে একশো টাকা লাগছে, আনরিজার্ভড ক্যাটাগরিদের জন্য লাগছে একশো টাকা এবং পঞ্চাশ for reserved categories have to be paid online, অর্থাৎ অনলাইনে টাকাটা পেড করতে হবে। এবং আনরিজার্ভড ক্যাটাগরিদের জন্য একশো টাকা এবং রিজার্ভড ক্যাটাগরিদের জন্য লাগছে পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিজ হিসাবে। এবং তারপর নেক্সট তোমাদের রয়েছে, তোমাদের এখানে দেওয়া আছে দশ নম্বর পয়েন্টে হার্ড কপি অথবা প্রিন্ট কপি অনলাইন রেজিস্ট্রেশন করার পর যে হার্ড কপি বা প্রিন্ট কপি সেটা তোমাদের ডাউনলোড করতে হবে এই ওয়েবসাইট থেকে। এখানে তোমাদের ওয়েবসাইট দিয়ে দেওয়া আছে, এই ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু বা এই লিঙ্ক থেকে তোমাদের কিন্তু যে হার্ড কপি বা প্রিন্ট কপি সেটা তোমাদের ডাউনলোড করতে হবে এবং এটা তোমাদের ভেরিফিকেশনের সময় কিন্তু প্রয়োজন হতে পারে। এবং without registration form no candidate will be entertained for original testimonials verification, অর্থাৎ যদি রেজিস্ট্রেশন ফর্মটা না থাকে তাহলে কিন্তু কোনোভাবে গ্রাহ্য করা হবে না। তাহলে তোমাদের অবশ্যই কিন্তু ওই অ্যাপ্লিকেশান ফর্মের যে হার্ড কপি এবং প্রিন্ট কপি, হার্ড কপি বা প্রিন্ট কপিটা কিন্তু তোমাদের প্রিন্ট করে রাখতে হবে অনলাইন রেজিস্ট্রেশন করার পর। এই লিঙ্ক থেকে দেওয়া আছে, এই লিঙ্ক থেকে কিন্তু ডাউনলোড করে রাখতে হবে। এবং নেক্সট তোমাদের রয়েছে ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে বা তোমাদের শূন্যপদ সম্পর্কে এখানে নেক্সট দেওয়া আছে। এখানে একদম প্রথমে দেওয়া আছে নেম অফ the post, তোমাদের পোস্টের নাম হচ্ছে ভি বিডি টেকনিক্যাল সুপারভাইজার পদে এখানে নিয়োগ করা হবে। এবং তারপর রয়েছে নাম্বার অফ ভ্যাকেন্সি, তোমাদের ভ্যাকেন্সির সংখ্যা এখানে দেওয়া আছে একটা ইউআর ক্যাটাগরি অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি থেকে নেওয়া হচ্ছে একটি। এবং প্লেস অফ পোস্টিং হচ্ছে পশ্চিম বর্ধমানে তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হবে। এবং তারপর রয়েছে এসেনশিয়াল ক্রাইটেরিয়া বা শিক্ষাগত যোগ্যতা এখানে রয়েছে, সরি প্রথমে রয়েছে science graduate with biological science as paper or any graduate with bio science in class eleven অথবা টুয়েলভ, এই শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। এবং তার সঙ্গে রয়েছে valid two wheeler driving licence, এটাও তোমাদের কিন্তু প্রয়োজন এই পোস্টের জন্য। এবং তারপর রয়েছে প্রেফারেন্সিয়াল ক্রাইটেরিয়া, অর্থাৎ প্রিফারেন্সিয়াল দেওয়া হবে এক্সপিরিয়েন্স ইন হেলথ সেক্টর যদি থেকে থাকে তাহলে কিন্তু প্রিফারেন্স দেওয়া হবে। তারপর রয়েছে এখানে এজ বা বয়স, এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তোমাদের এখানে বয়স থাকতে হবে মিনিমাম টোয়েন্টি ওয়ান, অর্থাৎ একুশ থেকে ম্যাক্সিমাম চল্লিশ, অর্থাৎ চল্লিশ বছরের মধ্যে। অর্থাৎ তোমাদের এখানে বয়স লাগছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং এজ রিল্যাক্সেশন পাওয়া যাবে গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী। নেক্সট রয়েছে তোমাদের বেতন, এখানে মান্থলি বেতন থাকছে বাইশ হাজার টাকা প্লাস পিওএল দু হাজার টাকা কিন্তু বেতন তোমাদের থাকছে এই পোস্টের জন্য। নেক্সট তোমাদের রয়েছে এখানে মোড অফ সিলেকশন, অর্থাৎ কীভাবে তোমাদের এখানে নিয়োগ করা হবে। Selection will be made on the basis of marks obtained in the academic qualification, অর্থাৎ একাডেমিক কোয়ালিফিকেশানের নাম্বারের ভিত্তিতে তোমাদের নিয়োগ করা হবে এবং এক্সপিরিয়েন্স, তার সঙ্গে কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউ, এই সকল বিষয়ের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু নাম্বারের ভিত্তি করতে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং তারপর রয়েছে তোমাদের এখানে যে applicant must be permanent resident of West Bengal, West বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা বা স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং তার সঙ্গে must have knowledge of local language, অর্থাৎ স্থায়ী যে ভাষা, স্থানীয় ভাষা কিন্তু জানতে হবে এ পোস্টের জন্য অবশ্যই।
এবং পরবর্তীতে তোমার দেওয়া আছে জেনারেল ইনস্ট্রাকশনের মধ্যে দেওয়া আছে এখানে দু নম্বরে only online applications will be accepted, অর্থাৎ শুধুমাত্র অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, অন্য কোনোভাবে আবেদন করলে কিন্তু তা গ্রহণযোগ্য হবে না। Applications form not properly filled, অর্থাৎ যদি প্রপারলি ফিল্ড আপ করা না থাকে তাহলে কিন্তু তা কিন্তু ক্যান্সেলড করে দেওয়া হবে। তো তোমাদের আবেদন প্রক্রিয়া শুধুমাত্র অনলাইনের মাধ্যমে হবে, অন্য কোনো মাধ্যমে কিন্তু তোমাদের এখানে আবেদন করা যাবে না। এবং তারপর রয়েছে এখানে passport or voter I D card or Aadhaar card will only be accepted as photo cum address proof, অর্থাৎ অ্যাড্রেস প্রুফ হিসাবে কিন্তু এগুলো দেওয়া যেতে পারে। Passport or voter I D card or Aadhaar card will only be accepted as photo cum address proof. এবং তারপর রয়েছে the age proof certificate like birth certificate, admit card, school leaving certificate issued by West Bengal Board Secondary only be validated as proof of age, অর্থাৎ এজ প্রুফ হিসেবে বা বয়সের প্রমাণপত্র হিসাবে তোমরা দিতে পারো বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা school leaving certificate issued by West Bengal, যে কোনো একটা তোমরা দিতে পারো। এবং কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে সেটা কিন্তু তোমরা এখানে দিতে পারো এই পোস্টের জন্য, এবং যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আনরিজার্ভ হিসাবেই ধরা হবে। তো এই হলো তোমাদের কিছু ইনস্ট্রাকশন, এগুলো অবশ্যই ভালোভাবে সব কিছু পড়ে নিও একদম ডিটেলসে। এবং তোমাদের যারা আবেদন করতে ইচ্ছুক বা আবেদন করতে চাও, তোমাদের এখানে নোটিশটা পাবলিশ করা হয়েছে, এখানে দেওয়া আছে যে Government of West Bengal Department of Health and Family Welfare থেকে নোটিশটা জারি করা হয়েছে এবং ডেট নয় আট দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। এখানে মেমো নম্বর দেওয়া আছে এবং ষোলো আট দু হাজার তেইশ এখানে ডেটও দেওয়া আছে যে কী হিসাবে, এবং দেওয়া আছে eligible candidate should apply online, অর্থাৎ অনলাইনে আবেদন কিন্তু করতে হবে। এবং এই হলো তোমাদের একটা মোটামুটি বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। যারা আবেদন করতে চাও অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু নোটিশ ভালোভাবে বোঝার পর সব কিছু যে জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া আছে সব কিছু ভালোভাবে পড়ার পর নিজের দায়িত্বে কিন্তু আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.